আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি রিফা, আবারও চলে আসলাম Refa's blog থেকে একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সবার ভালো লাগবে এবং সবাই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আর আমি কিছুদিন ভিডিও দিতে পারিনি, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম, কারণ আমার বান্ধবীর বিয়ে ছিল, আমি বিয়েতে গিয়েছিলাম। তো সেখানে আর কি ভিডিও করে এডিট করা পসিবল ছিল না, সেজন্য আর কি ভিডিও আমি দিতে পারিনি। তবে এখন আস্তে আস্তে আগের ভিডিও সহ সব ভিডিওগুলোই আস্তে আস্তে আমি পোস্ট করব। তো সবাই আমার ভিডিওগুলো দেখবেন এবং আমার আমার পাশে থাকবেন, আশা করি ভালো লাগবে। তো এখানে আমি আমার বান্ধবীর বিয়েতে যাওয়ার আগের দিন যা রান্না করেছিলাম আমি তাই ভিডিও করেছিলাম। সেদিন আর কি আমি একটা নতুন রান্না করেছিলাম, সেটা আমি কখনোই রান্না করিনি, সেটা হচ্ছে কই মাছের ভুনা। তো কই মাছটা পাঠিয়েছিল হচ্ছে আমার খালামণি। খালামণিদের পুকুরে এই মাছটা চাষ করা হয়েছিল এবং পুকুর থেকেই টাটকা মাছ তুলে আমাদেরকে পাঠিয়ে দিয়েছিল। তো এটাই আর কি রান্না করছিলাম। আর এখানে মাছটাকে আমার আম্মু সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে ঝাল লবণ দিয়ে মাখিয়ে মেরিনেট করে রেখেছিল। আর পেঁয়াজটাও আমার আম্মুই কেটে দিয়েছিল। আর পাশে বসে আমি একটু রান্না করছিলাম। তো এখানে পেঁয়াজ ভেজে নিয়ে তার মধ্যে লবণ, মশলা বাটা, ঝাল মানে শুকনা মরিচ আর কি, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এসব কিছু দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। তারপরে এখানে মাছটাকেও আমি কষিয়ে নিচ্ছিলাম। যেহেতু কই মাছ ভাজিনি আমি, কই মাছ নাকি ভাজতে হয় না আমার আম্মু বলছিল, এই জন্য কই মাছটাকে আমরা ভাজিনি, না ভেজেই এটাকে আমরা রান্না করছিলাম। এই জন্যই আমি মশলা কষানোর পরে সেই মশলাতেই মাছটাকে দিয়ে একটু কষিয়ে নিচ্ছিলাম আর একটু একটু করে পানি দিচ্ছিলাম আর কষিয়ে নিচ্ছিলাম। আর কষানো শেষে এখানে আমি ঝোলের জন্য এবং মাছটা যাতে একটু সিদ্ধ হয়ে যায় এই জন্য পানি দিয়ে দিয়েছিলাম। অবশ্য কষাতে কষাতেই মাছ অনেকটা আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছিল, তারপরেও আমি পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছিলাম। আর এখানে তারপরে আমি দুপুরে খেতে বসে গেছে গেছিলাম কই মাছ দিয়ে। আমি এর আগে কই মাছ খেয়েছিলাম একটা, তবে সেটা দেশি ছিল না, আর এটা হচ্ছে একদম দেশি কই মাছ ছিল। আর মাছের সাথে ছিল ফুলকপির ভাজি আর সালাদ। তিনটা খাবারই আমার অনেক পছন্দ, সালাদ আমার প্রচুর পছন্দ। আর আজকের ভিডিওটা এইটুকুই ছিল, আমি আর ভিডিও করতে পারিনি। ইনশাআল্লাহ পরবর্তীতে আমি আরও ভিডিও পোস্ট করব। ভালো থাকবেন সবাই, আজকের মতো এইটুকুই। আল্লাহ হাফেজ।